সারা জীবন গাড়ির লাইসেন্স, হোন্ডার লাইসেন্স, হাইসের লাইসেন্স, প্রাইভেট কারের লাইসেন্স, এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স, বালুর লাইসেন্স, কয়লার লাইসেন্স, ঠিকাদারি লাইসেন্স, অসংখ্য লাইসেন্সের কথা শুনছি আমরা। জীবনে এই প্রথম এটাই বাংলাদেশে একজন মানুষ যিনি 227 জনকে মার্ডার করার জন্য সে লাইসেন্স পায় গেছেন। যে মানুষটাকে আমরা বিগত 16-17 বছর ভাবতাম জনদরদি মা, কাঙ্গালির মা, মানবতার মা, এমনকি নোবেল পাওয়ার উপযোগ্য সেই মা, মাদার অফ হিউম্যানিটি, সেই মানুষটা 227 জনকে মারিয়া ফেলাইব এই লাইসেন্স সে পায় গেছেন। আল্লাহর বান্দা, কোনো মানুষ যদি অন্যায় করে, পাপ করে, সেটা যদি অনুতপ্ত অনুশোচনা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। যে মানুষ অসংখ্য পাপ করার পরেও সে যদি মনে মনে জাহেরি করে, প্রকাশ্যে জাহেরি করে, যা করছে ঠিক করছে, নিঃসন্দেহে সে শয়তানের চাচি, শয়তানের খালাম্মা। পাঁচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারবো না, তেলের দাম এমনি বেশি। মূল কথা হালাল তরিকায় বয়ানে আসি। সাবেক প্রধানমন্ত্রী, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি 227 জনকে মার্ডার করার জন্য তাকে একটা লাইসেন্স দেওয়া হয়েছে। এটা কোন কোম্পানি, কোন ঠিকাদার তাকে লাইসেন্স দিল আল্লাহ ভালো জানে। বাংলাদেশের মানুষ সাধারণত গড় আয়ু 70-75 বছর, যার বয়স এখন 78 বছর বয়স চলতেছে। আর এই 78 বছর বয়সে বাংলাদেশের মানুষ কাশতে পেদা ফেলায়, প্রস্রাব করতে হেগে ফেলায়, অথচ সেই মানুষ 227 জনকে মার্ডার করার জন্য অনুমতি পাইছেন। তার দলের নেতাকর্মীদেরকে অনুমতি দিয়েছেন, তোমরাও লিস্টি করো, লিস্টি করে রাখো, তোমাদের বাড়িঘর যারা যারা জ্বালায় দিছে, অন্তত পক্ষে এই 27 জনকে মার্ডার করার লাইসেন্স পাওয়া গেছে আমরা। একটা মানুষ কতটুক ক্ষমতা লোভী, কতটুক পাষাণ হৃদয়ের হইলে যে প্রকাশ্যে তার কর্মীদেরকে বলে এই 227 জনকে মার্ডার করার জন্য আমরা লাইসেন্স পাইছি, তোমরা রেডি থাকো, সামনে ডিসেম্বর পর্যন্ত তোমরা দেখো। আর এই ডিসেম্বর পর্যন্ত দেখো, এরপর যদি না হয় তাহলে এই 227 জনকে একবারে খালাস করে দিবে। দলিল দেখাইতেছি।
তোমরা তালিকা করো, তারা অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছে। তোমরা তালিকা করো, তারা অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছে।
একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী, টানা 16-17 বছর ক্ষমতায় ছিলেন, বয়স তার 78 বছর বয়স। সেই মানুষটার এখনো ক্ষমতার লোভ তার ভিতরে আছে। ক্ষমতার লোভ থাকলে ভালো, দেশের জন্য, জনগণের জন্য উন্নয়ন কল্যাণমূলক কাজ করবে। কিন্তু যে মানুষ 227 জনকে মার্ডার করার জন্য লাইসেন্স পায়া গেছেন অলরেডি, এই 227 জনকে মার্ডার করে তিনি ক্ষমতার মসনদে বসতে চান। বাংলার জনগণ কি হাত পাও কি ব্যাংকে রেখে আসছে?
জনগণকে হাত পা ব্যাংকে রেখে আসছে যে 227 জনকে মার্ডার করার লাইসেন্স পাওয়ার পরে, মার্ডার করার পরে সে ক্ষমতায় বসবেন? যেখানে মহান আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে লিখেছেন, হত্যার বদলা হত্যা, কেসাসের বদলা কেসাস। যিনি অসংখ্য মার্ডার করছেন তিনি একজন মার্ডার কেসের আসামি, অথচ সেই মানুষে উল্টা জনগণের জন্য 227 জনের তালিকা লিস্টি করছে, 227 জনকে তারা হত্যা করার জন্য, মারার জন্য লাইসেন্স তারা পেয়ে গেছেন। বাংলাদেশে যদি সরকারি বেসরকারিভাবে এইরকমভাবে কোনো মানুষকে, কোনো ব্যক্তি, কোনো সংস্থান, কোনো প্রতিষ্ঠানকে মানুষ মারার যদি লাইসেন্স দিত, তাহলে দেশে জনসংখ্যা অল্প কয়েক বছরের ভেতরে 19-20 কোটি হতো না। মানুষ এতদিনে কোটি কোটি মানুষ কমে যেত। কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব, অহেতুক ঝগড়াঝাটি, কথা কাটাকাটি হলে ওই মানুষটি আবেদন করতো মানুষ মারার। আর বড় বড় কোম্পানির সংস্থা তাদেরকে লাইসেন্স দিয়ে তো মানুষ মেরে ফেলাও। তাহলে পৃথিবীতে এত মানুষ আর থাকতো না।